اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. اللهم لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه يا رب العالمين. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, পবিত্র জুমার রাইত, আয় আল্লাহ, রাইতর 12টার ফরে আঁরা কিছু গুনাহগার গোলাম অনর হাছে ভিক্ষুকর মতো দুইয়ান হালি হাত টানি ধইরগি। আল্লাহ, অনে দয়া গরি আঁরা প্রত্যেকর জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আঁরা যারা হাত টাইন্যি, আঁরার অনেকর মা নাই, অনেকর বাপ নাই, অনেকর মা বাপ উভয়জন নাই, অন্ধকার কবরর মইধ্যে শায়িত আছে, হন অবস্থাত আছে ন জানি মৌলা। আয় আল্লাহ, আঁরার মা বাপ, দাদা দাদি, নানা নানি, ফারাইল্যা প্রতিবেশী, আত্মীয় স্বজন, বিশেষ গরি পার্শ্ববর্তী কবরস্থানত যেদুগ্গুন মুর্দা অল শুই থাইক্যে, বেগ্গুনর কবররে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ বানাই দন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। অনর দ্বীনর পক্ষে, কোরআনর পক্ষে, ইসলামর পক্ষে যেদুগ্গুন অনর নির্বাচিত, অনর সুযোগ্য বন্দা অল এন্তেকাল অইয়্যে, শাহাদত বরণ গরি গিয়ে, মরহুম আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি সহ সমস্ত উম্মতর উলামায়ে কেরাম অলর কবররে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ বানাই দেন আল্লাহ।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আঁরা যারা হাত টাইন্যি, আঁরার ভিতর অনেকে অসুস্থ, শেফায়ে কুল্লিয়া আজেলা নসিব ফরমো। এই এলাকার যেদুগ্গুন প্রবাসী ভাইঅল বিদেশত অবস্থান গরের, প্রত্যেকর জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত ফরমো। পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা মা বইনঅল যারা হাত টাইন্যে, জিন্দেগির গুনাহ মাফ গরি দঅ। সম্পূর্ণ শরঈ পর্দা মোতাবেক চলিবার তৌফিক দান ফরমো। আয় আল্লাহ, আঁরার দেশর প্রতিটি ঘরে ঘরে কোরআনর তালিম চালু গরি দেন আল্লাহ। কোরআনর পরিবেশ কায়েম গরি দঅ। আয় আল্লাহ, পুরা দেশর মধ্যে কোরআনর শাসন ব্যবস্থা কায়েম গরি দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আখেরি ফরিয়াদ, যেদিন দুনিয়াত্তুন যাইয়ুম মুই হন দিন হন টাইমত হন জাগাত মৃত্যুবরণ গরি ন জানি। আয় আল্লাহ, মৃত্যুর বিছানাত আঁরা প্রত্যেকর মুখদি কলমায়ে তৈয়বা জারি গরি দিয়ন আল্লাহ। খাতামা বিল ইমানর দৌলত নসিব গরিগন আল্লাহ। খাতামা বিল ইমানর দৌলত নসিব গরিগন আল্লাহ। খাতামা বিল ইমানর দৌলত নসিব গরিগন আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون. وسلام على المرسلين. وسلام على المرسلين. وسلام على المرسلين. والحمد لله رب العالمين.